Upper Shakirkhil high school.
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো।
কোন ক্লাস থেকে?
Class six.
আচ্ছা, তো কতটা আশাবাদী?
ট্যালেন্ট পুলটি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বসায় না, এটা হচ্ছে ভালো একটা প্লাস পয়েন্ট। আর শুধু সময়টা যদি একটু বাড়তি হতো তাহলে একটু ভালো হতো।
আগে যে কিছুদিন আগে আমাদের পরীক্ষাটা পদ্ধতি যেটা ছিল সেটার কারণে অনেক ছেলেরা কি হয়েছিল, লেখাপড়ার প্রতি তেমনই আসছিল না। এখন যে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে, তারা কিন্তু আসলে পরীক্ষার প্রতিযোগিতামূলক পরীক্ষার অংশগ্রহণ করার জন্য তারা এখন বইয়ের প্রতি কি হয়েছে ধাবিত হচ্ছে।
উৎসব উদ্দীপনায় অনুষ্ঠিত হল হেলথ কার্ড বিডি বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ। শিক্ষার্থীদের একুশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিযোগিতাপূর্ণ বিশ্বের সাথে তাল মিলাতে বাঁশখালীতে প্রথমবারের মতো বাঁশখালীর সর্ববৃহৎ বেসরকারি বৃত্তি প্রকল্প হেলথ কার্ড বিডি বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ আঠাশ ডিসেম্বর শনিবার সকাল দশটায় বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বাঁশখালীর বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলের প্রথম থেকে দশম শ্রেণীর প্রায় সাতশত অধিক শিক্ষার্থী এই আয়োজনে অংশগ্রহণ করে। বৃত্তি পরীক্ষাকে ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে উৎসব ও খুশির আমেজ বিরাজমান ছিল। মেধা ও সৃজনশীলতার অবমূল্যায়নের সন্ধিক্ষণে কোমলমতি শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশে এবং নৈতিক উৎকর্ষ সাধনের লক্ষ্যে প্রতিযোগিতামূলক এমন বৃত্তি পরীক্ষার আয়োজন বলে উল্লেখ করেন হেলথ কার্ড বিডি বৃত্তি প্রকল্পের চেয়ারম্যান ইমরানুল হক। সাথে ছিলেন ভাইস চেয়ারম্যান ইয়াসমিন সুলতানা। এ সময় তারা শিক্ষার্থীদের পরীক্ষার খোঁজ খবর নেন এবং উপস্থিত হেলথ কার্ড বিডি বৃত্তির কার্যনির্বাহী ও অভিভাবকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবতা ফাউন্ডেশনের উপদেষ্টা হাফেজ মাওলানা মুজহারুল হক, বাঁশখালী শাখার পরিচালক জসিমউদ্দিন, অর্থ সম্পাদক নুরুদ্দিন, প্রচার সম্পাদক আবদুল্লাহ আল জিসান। তারা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিক ও অভিভাবকদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তারা মানবতা ফাউন্ডেশন নিয়মিত কার্যক্রম তুলে ধরে বলেন, এই ফাউন্ডেশন মানবিক ও দেশপ্রেমিক নাগরিক তৈরির অনন্য এক প্রতিষ্ঠান। কেন্দ্র প্রদানের দায়িত্ব পালন করেন রবিউল হোসাইন মানিক, সহকারী কেন্দ্র প্রদানের দায়িত্ব পালন করেন তাসনিমা সুলতানা, পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেন প্রকৌশলী শহীদুল ইসলাম। এছাড়াও অতিথি হিসেবে হল পরিদর্শনে আসেন উম্মে হাবিবা, উম্মে সালমা, উম্মে আরবিনা সুলতানা সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুলের সম্মানিত শিক্ষক ও শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ।
নাথপাড়া বুগেরি উচ্চ বিদ্যালয়, এইট, ক্লাস এইট।
এই প্রশ্ন কেমন হয়েছে? পরীক্ষা কেমন দিলে?
প্রশ্ন কমন আসছে, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে অনেক।
কি নাম?
মুজাহিদুল ইসলাম।
কোথা থেকে আসছো?
রাতে
কোন স্কুল থেকে?
চম্মনি কিসকে গ্রামার স্কুল।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
ইনশাল্লাহ ভালো হয়েছে।
কেমন, কতটা আশাবাদী?
আমি আমি নাইনটির উপর।
কোন স্কুল থেকে আসছো?
শাহ মাহমুদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
পরীক্ষা কেমন দিছো?
ভালো।
কঠিন হয়েছে প্রশ্ন?
না।
মুতমাইন্নাতুল জানান তুনজিয়া।
কোন স্কুল থেকে?
উত্তর চাম্বল সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল থেকে।
পরীক্ষা কেমন দিলে?
অনেক ভালো প্রশ্নগুলো।
মজা লাগছে?
হ্যাঁ, প্রশ্নগুলো অনেক সোজা আছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মুমতাহিনা জান্নাত সামিহা।
উনি আপনার কে?
বাবা।
পরীক্ষা কেমন দিয়েছো?
খুব ভালো হইছে।
তোমার স্কুলের নাম কি?
Banshkhali model grammar school, Napura.
বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতা ফাউন্ডেশন চট্টগ্রাম কর্তৃক আয়োজিত হেলথ কার্ড বিডি বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ এটা বাঁশখালীতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। চট্টগ্রাম মহানগরে এবছর আমরা চতুর্থবারের মতো শেষ করেছি। এই ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে যেহেতু আমি বাঁশখালীর সন্তান, বাঁশখালীর সন্তান হিসেবে বাঁশখালীর প্রতি দায়বদ্ধতা থেকে আমাদের ইচ্ছা ছিল বাঁশখালীতে আমাদের বৃত্তিটা আয়োজন করা। যেহেতু শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কর্মে সৃজনশীলতায় আমাদের বাঁশখালী অগ্রসর হচ্ছে সামনের দিকে, সেজন্য তাদের প্রতিভাকে আরও প্রতিযোগিতামূলক করার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, যাতে বাঁশখালীর ছাত্রছাত্রীরা প্রতিযোগিতার বাজারে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় আরও তাদেরকে প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করা আরও প্রতিযোগী করতে পারে, সেজন্য আমাদের এই আয়োজন। আজকে পুরো বাঁশখালী থেকে আমাদের আজকে প্রায় সাতশোরও অধিক স্টুডেন্ট আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে আমাদের পরীক্ষায় এসেছেন। আমি সেসব অভিভাবকদেরকে আমাদের মানবতা ফাউন্ডেশন থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারাই আমাদের শক্তি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে আমাদের যে সৃজনশীল কার্যক্রম এগুলো সামনের দিকে এগিয়ে যাবে। সেই সাথে আমি বাঁশখালীর সকল স্কুলের শিক্ষকদের শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সৃজনশীল যে কার্যক্রম, অর্থাৎ বইয়ের ভিতরের বাহির বাইরে গিয়ে যে এক্সট্রা কারিকুলাম, এক্সট্রা কারিকুলামে বাঁশখালীর শিক্ষকরা যে আগে থেকে মনে করেন আমরা আমরা বাঁশখালীতে এসে একটা জিনিস উপলব্ধি করলাম, বাঁশখালীতে প্রায় চার আটটা থেকে নয়টা বৃত্তি পরীক্ষা, কিন্তু এটা আমি অভিভূত হচ্ছি আমাদের বাঁশখালীর ছেলেরা, অভিভাবকরা, টিচাররা এত পরিমাণ প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণের প্রতি উৎসাহিত, এটা দেখে আমি সত্যি বিমোহিত। আটটা নয়টা বৃত্তি পরীক্ষা সত্ত্বেও প্রত্যেকটা বৃত্তি পরীক্ষা অনেকগুলো স্টুডেন্ট এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করছে। এই সাথে এটার সাথে সাথে তারা একটা প্রতিযোগিতামূলক বিশ্বে কীভাবে তাদের যোগ্যতা প্রমাণ করতে হয় সে বিষয়টা তারা স্বচ্ছ ধারণা পাচ্ছে এবং তারা বিভিন্ন একটা স্কুলের গণ্ডি পেরিয়ে যখন একটা এরকম সেন্টার পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের যে সৃজনশীলতা, তাদের যে পরীক্ষার ভীতি, এটা আমরা মনে করি দূর দূর হয়ে যাবে। অর্থাৎ তারা যে কোনো ধরনের প্রতিযোগিতা পরীক্ষার জন্য তারা পারদর্শী হয়ে উঠবে।
এই সব কিছু মিলাই আমাদের ফাউন্ডেশন থেকে বাঁশখালীর ছাত্রছাত্রীদেরকে আরও প্রতিযোগিতামূলক করে তোলার জন্য আমাদের মানবতা ফাউন্ডেশন হেলথ কার্ড বিডি এই কার্যক্রম শুরু করছে। এর বাইরে গিয়েও আমরা প্রত্যেক বছর বিভিন্ন হতদরিদ্র এবং যে সোশ্যাল ওয়ার্কগুলো আছে তাদেরকে আমরা বিনামূল্যে খতনা প্রোগ্রাম, চিকিৎসা ক্যাম্প, তারপর শীতবস্ত্র বিতরণ, তারপর দুস্থদের খাবার বিতরণ থেকে যে সোশ্যাল কর্ম কাজগুলো আছে আমরা সবগুলো আমরা আমাদের মানবতা ফাউন্ডেশন থেকে পরিচালনা করে থাকি। তো সর্বোপরি আজকের যারা এই আয়োজনে আমাদের হেল্প বাংলাদেশ মানবতা ফাউন্ডেশন যারা ছিল, আমাদের সেক্রেটারি জসিমউদ্দিন, আমাদের অর্থ সম্পাদক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নুরুদ্দিন, তারপরে আমাদের আব্দুল্লাহ আল জিসান থেকে শুরু করে যারা আজকে আমাদের এই টোটাল কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, তাদেরকে আমি আমার মানবতা ফাউন্ডেশন চট্টগ্রাম থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমরা সামনেও যাতে আরও সূক্ষ্মভাবে সুচারুভাবে আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে পারি সেজন্য আমি বাঁশখালীর সর্বস্তরের অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দের কাছে আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং তাদেরকে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।